বন্ধুরা, আসসালামু আলাইকুম। তাহলে কি শহীদুলের সাথে নাবিলার গোপন সম্পর্ক পাশ হয়ে যাবে? বাড়িতে আসার পর খায়রুল যখন শুনবে তার মা অসুস্থ, তখন সে কি করবে? এই সব প্রশ্নের উত্তর মিলবে দেনা পাওনা নাটকের একাশিতম পর্বে, যা টুইস্টে ভরা এবং রোমাঞ্চকর। বন্ধুরা, এই ভিডিওটি দেখার আগে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আপনি প্রথমে পাবেন নাটকের নতুন পর্বের আপডেট। চলুন এবার দেখে নেই একাশিতম পর্বে কি ঘটতে চলেছে। তবে তার আগে চলুন একটু সারসংক্ষেপ করে আমরা যেখানে শেষ করেছিলাম। ফ্ল্যাশব্যাকে দেখা গেছিল, গত পর্বে আমরা দেখেছি খায়রুল তার প্রথম স্যালারি পেয়েছে। সে তার পরিবারের জন্য জামা কাপড় এবং শপিং করেছে। সবচেয়ে কাছের বন্ধু এবং বিপদে পাশে থাকা রিক্সা চালক হোসেন ভাইয়ের জন্য সে দামি উপহার কিনেছে, যা হোসেন ভাই খুব খুশি করেছে। একই সময়ে শহীদুলের স্ত্রী দিন দিন নাবিলার প্রতি সন্দেহ করতে শুরু করেছে, যা ক্রমেই পরিস্থিতি জটিল করে তুলছে। আর খায়রুল বাড়িতে ফিরে এসে মা বাবার জন্য শপিং নিয়ে সাথে এসেছে হাসিন বা হাসান ভাইও। এবার আসি মূল টুইস্টে। খায়রুল যখন বাড়ি ফিরে দেখতে পায় তার মা অসুস্থ, চিকিৎসার জন্য সে তার বাবাকে বোঝাতে চায়, কিন্তু প্রথমে শহীদুল রাজি নয়। তারপর খায়রুল ধীরে ধীরে শহরে নিয়ে যায় মাকে ভালোবাসার জন্য, ভালো চিকিৎসা করার জন্য। এই সময় শহীদুল জানতে পারে এবং তার বাবা তাকে তিরস্কার করেন, তোর মায়ের অসুস্থতা শুনে তুই কিছুই করলি না, তুই কি ছেলে? বন্ধুরা, এমনই টুইস্ট এবং পারিবারিক টানাপোড়েন, ভালোবাসা ও বন্ধনের গল্পের নাম দেনা পাওনা। এই টুইস্টে ভরা নাটকটি দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। দেনা পাওনা নাটকের একাশিতম পর্বটি আপনি মঙ্গলবার, আগামী মঙ্গলবার দুপুর বারোটা ত্রিশ মিনিটে দেখতে পাবেন শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা আমাদের মূল্যবান সাপোর্ট দেবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এবং কমেন্টে জানাবেন নাটকটি আপনার কাছে কেমন লাগলো অথবা গল্পের মূল কোন দিকে যেতে আপনার স্বাচ্ছন্দ্য ফিল করছেন। এতে পরিচালক কে এম সোহাগ রানা দর্শকদের কথা চিন্তা করে গল্পটি আরো ভালোভাবে গড়ে তুলতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব কোণে এক অপার্থিব সৌন্দর্যের নাম, যেখানে পাহাড়, ছোঁয়া মেঘ, ঝর্ণার গান আর চায়ের সুবাসে জেগে থাকে এক অদ্ভুত প্রশান্তি। এ যেন সবুজের এক কবিতা, প্রকৃতির নিঃশব্দ আরাধনা। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করব এই মনোমুগ্ধকর ভূমিতে। দেখব এর ইতিহাস, ঐতিহ্য, মানুষ, সংস্কৃতি এবং সৌন্দর্যের প্রতিটি রং। এই যাত্রা আমরা দেখব কেন কেন সিলেট শুধু একটি জেলা নয়, বরং এক অনুভূতির নাম।
সিলেটের ইতিহাস শুরু হয় বহু প্রাচীনকালে। তখন এই অঞ্চল ছিল গৌড় রাজ্যের অংশ। শ্রীহট্ট নামটি থেকেই ধীরে ধীরে এসেছে আজকের সিলেট। তেরোশো তিন খ্রিস্টাব্দে ইতিহাসে আসে এক মহান মুহূর্ত। দূর ইয়েমেন থেকে আগমন করেন মহান সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা। তিনশো ষাট জন আউলিয়া ও দরবেশ সহ তার আগমন শুধু ধর্মপ্রচার নয়, বরং সিলেটের সামাজিক জীবন, সংস্কৃতি, ভাষা, এমনকি মানুষের চিন্তাধারাতেও এনে দেয় এক গভীর পরিবর্তন। তিনি প্রচার করেন ভালোবাসা, মানবতা আর আল্লাহর পথে চলার আহ্বান। তার সান্নিধ্যে সিলেট হয়ে ওঠে আধ্যাত্মিকতার এক কেন্দ্রবিন্দু। আজও হজরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজারে প্রতিদিন হাজারো মানুষ আসে। কেউ তসবিহ হাতে প্রার্থনা করে, কেউ চুপচাপ বসে খুঁজে ফেরে মনের শান্তি। সিলেটের ইতিহাসে আরেক উজ্জ্বল অধ্যায় হল হজরত শাহপরান রহমতুল্লাহ, হজরত শাহজালালের ভ্রাতৃপুত্র। তার মাজারও সিলেটের মানুষের হৃদয়ে এক পবিত্র স্থান। এই দুই মহান ব্যক্তিত্বের পদধূলিতে ধন্য সিলেট আজও শান্তি ও বিশ্বাসের প্রতীক। চলুন এবার পা রাখি প্রকৃতির কোলে, যেখানে প্রতিটি বাতাসে মিশে আছে মেঘের ঘ্রাণ, প্রতিটি পাহাড় যেন বলে ওঠে, আমি সিলেট। প্রথমেই আসি চা বাগানে। সিলেটের চা বাগান শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন। মালনীছড়া চা বাগান আঠারোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রথম চা বাগান। সবুজ জালে সাজানো চা গাছের সারি, চা শ্রমিক নারীদের ছন্দময় পাতা তোলা আর দূরের পাহাড়ের গায়ে মেঘের ছোঁয়া, এ যেন এক জীবন্ত ছবির মতো দৃশ্য। এরপর যাই জাফলংয়ে। এখানে পাহাড় নেমে এসেছে নদীর বুকে, ডাউকি নদীর নীল পানি, পাথর তোলার শব্দ আর উপরে ভারতের মেঘালয়ের পাহাড়, সব মিলিয়ে জাফলং যেন এক জাদুর রাজ্য। তারপর আসি লালাখাল। নীল সবুজ প্রাণীর বিস্ময় দখলে মনে হয় নদী নয়, নীল রঙের কাচ ভাসছে। সকাল বিকেলের আলোর নদীর রং বদলে যায়, কখনো টারকোয়েজ, কখনো নীল, কখনো সোনালি।
সিলেটের আরো অন্যতম একটি হচ্ছে বিছানাকান্দি, আর একটি স্বর্গ। পাহাড়, নদী, ঝর্ণা আর পাথরের মিশেলে তৈরি এই স্থান বাংলাদেশের অন্যতম প্রিয় পর্যটন কেন্দ্র। বর্ষায় এখানে গেলে মনে হয় মেঘের ভিতর নৌকা চালাচ্ছে। বন্ধুরা, আরও আছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক জলাবন। বর্ষায় যখন চারিদিকে পানিতে ভরে যায়, তখন মনে হয় গাছগুলো যেন জলের বুকে বুক থেকে উঠে এসেছে আকাশ ছুঁতে। শীতল নৌকা ভ্রমণে এখানে প্রকৃতি যেন কথা বলে নীরবে। সবশেষে ভুলে যায় না সাতছড়ি জাতীয় উদ্যান, বন্যপ্রাণী, অর্কিড আর ঘন জঙ্গলে এক বিস্ময় দুনিয়া। সঙ্গীত আর জীবনযাপনের এই অঞ্চলে মানুষদের বলা হয় মন দিয়ে কাজ করা মানুষ। তাদের ভাষা সিলেটি উপভাষা, বাংলার অন্যতম প্রাচীন ও প্রাণবন্ত ভাষার ধারা। সিলেটের ঐতিহ্যের মধ্যে রয়েছে লাঠি খেলা, বাউল গান, হালুয়া রুটি উৎসব এবং নানা ধর্মীয় উৎসব। আরও একটি অনন্য দিক হল সিলেটের প্রবাসী সংস্কৃতি। বিশ্বজুড়ে লাখো সিলেটি বসবাস করে, বিশেষ করে যুক্তরাজ্যে। তাদের পাঠানো রেমিটেন্স শুধু অর্থনীতি নয়, পরিবর্তন করেছে সিলেটের জীবনধারা, শিক্ষা ও সংস্কৃতি। সিলেটি সমাজে দেখা যায় ঐক্যের চিত্র। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই একসাথে উৎসব পালন করে। এখানে ঈদে যেমন ঘরে ঘরে সেমাই, তেমনি দুর্গাপূজায় শোনা যায় ঢাকের শব্দ আর বড়দিনে বাজে প্রার্থনার ঘণ্টা। এ এক অপূর্ব সহাবস্থান, যেখানে ভালোবাসাই একমাত্র ধর্ম।
সিলেটকে বলা হয় সুফিবাদের রাজধানী। এখানে শুধু ধর্ম নয়, প্রার্থনা নয়, এটা জীবনের পথ, হৃদয়ের প্রশান্তি। হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে গেলে এক ধরনের মায়া কাজ করে। হাজারো মানুষের চোখের জল, হাতের তসবিহের শব্দ, সব মিলিয়ে মনে হয় এই স্থানটা যেন জান্নাতের এক কোণ। হযরত শাহপরান রহমতুল্লাহর মাজারও শান্তির প্রতীক। ভোরে এখানে আসে পাখিরা, মানুষ এসে দেয় সালাম আর প্রার্থনা করে মনের শান্তির জন্য। সিলেটের প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া যেন কোনো না কোনো পীর, আউলিয়া বা দর্শনার্থীদের স্মৃতিপূর্ণ। এখানকার মসজিদগুলো স্থাপত্য আছে ঐতিহ্যের ছোঁয়া, পুরনো ইট, কারুকাজ আর মিনারের সৌন্দর্য। ধর্ম এখানে বিভাজন নয়, বরং একতার শক্তি। সময় বদলেছে, সিলেটও বদলেছে। আজকে সিলেট এক আধুনিক শহর। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ওসমানী দেশ বিদেশের যোগাযোগ এক মূল সেতু। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যালয় জ্ঞান চর্চা গবেষণার অন্যতম কেন্দ্র। রাস্তাঘাট, হোটেল, রিসোর্ট, ক্যাফে সবকিছু মিলিয়ে সিলেট আজ এক আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হবে। তবু মজার ব্যাপার হলো তবু মজার ব্যাপার হলো এই অত্যাধুনিকতার মাঝেও সিলেট এখনো ধরে রেখেছে তার আত্মা। সবুজ চা বাগান, নদীর স্রোত, মসজিদের আজান সবকিছু মিলিয়ে সিলেটের সৌন্দর্য এখনো আগের মতোই অনবদ্য। সিলেট শুধু একটি জায়গা নয়, এটি অনুভূতির নাম, ইতিহাসের প্রতিধ্বনি আর প্রকৃতির এক অনন্ত সুর। এখানে গেলে মনে হয় মানুষ আর প্রকৃতির সম্পর্কটা এখনো টিকে আছে নিখাদ ভালোবাসায়। চা বাগানের ঢালে বসে সূর্যাস্ত দেখলে বুঝতে পারো সৌন্দর্য মানে কি, শান্তি মানে কি। প্রতিটি ঝর্ণা, প্রতিটি পাহাড়, প্রতিটি মসজিদ সব যেন বলে যায় একটাই কথা, আমি সিলেট, আমি শান্তি, আমি সৌন্দর্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব কোণে এক টুকরো স্বর্গ, যেখানে পাহাড় যায় মেঘ, যেখানে পাহাড় ছুঁয়ে যায় মেঘ, নদী মিশে যায় সবুজের সমুদ্রে, আর প্রকৃতির কোলে জেগে থাকে এক অনন্ত সৌন্দর্যের শহর। আজকের ভিডিওতে আমরা দেখব সিলেটের ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের জীবনযাপন এবং জানবো সেই গল্প যেটি শুধু একটি জেলা নয়, বরং এক অনুভূতি। সিলেটের ইতিহাস প্রাচীন, সমৃদ্ধ এবং স্বর্ণময়। বহু শতাব্দী আগে এই অঞ্চল ছিল গৌড় রাজ্যের অংশ। পরে এটি হয়ে ওঠে ইসলামী সভ্যতা ও আদি আধ্যাত্মিকতার কেন্দ্র। সিলেটের নামের উৎপত্তি নিয়েও আছে রয়েছে এক চমৎকার গল্প। বলা হয় শ্রীহট্ট নামটি থেকে এসেছে আজকের সিলেট। পাল যুগে এটি ছিল বাণিজ্য, ধর্মীয় সংস্কৃতি এক বিশাল কেন্দ্র। আর ইসলামের প্রচার শুরু হয় চোদ্দশো শতকে, যখন মহাসুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ তিনশো ষাট জন দরবেশ সহ আগমন করেন এই পুণ্যভূমিতে। তার আগমন ধর্মীয় পরিবর্তন নয়, বরং সিলেটের সমাজ, সংস্কৃতি, এমনকি ভাষাতেও এনেছিল গভীর প্রভাব। আজও হযরত শাহজালাল রহমতুল্লাহ এবং শাহপরান রহমতুল্লাহের মাজারকে ঘিরে প্রতিদিন হাজারো ভক্তের আগমন ঘটে। কেউ তসবিহ হাতে প্রার্থনা করে, কেউ চোখের জলে খোঁজে শান্তি। সিলেট মানে প্রকৃতির সৌন্দর্যের এক মনোমুগ্ধ চিত্রপট। দূর থেকে দেখা যায় চা বাগানের সারি, সবুজ পাতার ঢেউ যেন মেঘের নিচে নাচছে। বিশ্বের সেরা চা উৎপাদন এলাকাগুলোর মধ্যে সিলেট অন্যতম। মালনীছড়া চা বাগান, লালাখাল, জাফলং, সাতছড়ি বন, বিছানাকান্দি, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, প্রতিটি জায়গা যেন আরেকটি প্রাকৃতিক রূপকথা। লালাখালের নীল সবুজ প্রাণী, জাফলংয়ের ঝর্ণা আর মেঘে ঢাকা পাহাড়, এসব মিলিয়ে সিলেট যেন পৃথিবীর বুকে এক শান্ত মন্দির। আর রাতারগুল সোয়াম্প ফরেস্ট বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক জলাবন। বর্ষার নৌকায় ভেসে যেখানে গেলে মনে হয় পৃথিবী যেন থেমে গেছে কিছুক্ষণের জন্য। সিলেট হয়ে ওঠে আধ্যাত্মিকতার এক কেন্দ্রবিন্দু। আজও হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে প্রতিদিন হাজারো মানুষ আসে। কেউ তসবিহ হাতে প্রার্থনা করে, কেউ চুপচাপ বসে খুঁজে ফেরে মনের শান্তি। সিলেটের ইতিহাসে আরেক উজ্জ্বল অধ্যায় হল হযরত শাহপরান রহমতুল্লাহ, হযরত শাহজালালের ভ্রাতৃত্ব পুত্র। তার মাজারও সিলেটের মানুষের হৃদয়ে এক পবিত্র স্থান। এই দুই মহান ব্যক্তির পদধূলিতে ধন্য সিলেট আজও শান্তি বিশ্বাসের প্রতীক। চলুন এবার পা রাখি প্রকৃতির কোলে, যেখানে প্রতিটি বাতাসে মিশে আছে মেঘের ঘ্রাণ, প্রতিটি পাহাড় যেন বলে ওঠে আমি সিলেট। প্রথমে আসি চা বাগানে। সিলেটের চা বাগান শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন চা বাগান। মালনীছড়া চা বাগান আঠারোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের প্রথম চা বাগান। সবুজ ডালে সাজানো চা গাছের সারি, চা শ্রমিক নারীদের ছন্দময় পাতা তোলা আর দূরের পাহাড়ের গায়ে মেঘের ছোঁয়া, এই জন্য এক জীবন্ত ছবির মতো দৃশ্য। এরপর যায় জাফলংয়ে। এখানে পাহাড় নেমে এসেছে, পরিবর্তন করে সিলেটের জীবনধারা, শিক্ষা ও সংস্কৃতি। সিলেটি সমাজে দেখা যায় ঐক্যের চিত্র, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই একসাথে উৎসব পালন করে। এখানে ঈদে যেমন ঘরে ঘরে সেমাই, তেমনি দুর্গাপূজায় শোনা যায় সব ঢাকের শব্দ, আর বড়দিনে বাজে প্রার্থনার ঘন্টা। এক অপূর্ব সহাবস্থান, যেখানে ভালোবাসাই একমাত্র ধর্ম। সিলেটকে বলা হয় সুফিবাদের রাজধানী। এখানে ধর্ম শুধু প্রার্থনা নয়, এটা জীবনের পথ, হৃদয়ের প্রশান্তি। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে গেলে এক ধরনের মায়া কাজ করে মনে। হাজারো মানুষের চোখের জল, হাতের তসবিহ সহ শব্দ সব মিলিয়ে মনে হয় এই স্থানটা যেন জান্নাতের এক কোণ।
শাহপরান রাদিয়াল্লাহু মাজারও শান্তির প্রতীক। ভোরে এখানে আসে পাখিরা, মানুষ এসে দেয় সালাম আর প্রার্থনা করে মনের প্রশান্তির জন্য। সিলেটের প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া যেন কোনো না কোনো পীর, আউলিয়া বা দর্শনার্থীদের স্মৃতিপূর্ণ। এখানকার মসজিদগুলোর স্থাপত্য আছে ঐতিহ্যের ছোঁয়া, পুরনো ইট, কারুকাজ আর মিনারের সৌন্দর্য। ধর্ম এখানে বিভাজন নয়, বরং একতার শক্তি। সময় বদলেছে, সিলেটও বদলেছে। আজকে সিলেট এক আধুনিক শহর। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বা ওসমানী বিমানবন্দর দেশ বিদেশে যোগাযোগের এক মূল সেতু। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জ্ঞান চর্চা ও গবেষণার অন্যতম কেন্দ্র। রাস্তাঘাট, হোটেল, রিসোর্ট, ক্যাফে সবকিছু মিলিয়ে সিলেট আজ এক আন্তর্জাতিক পর্যটন হাব। তো মজার ব্যাপার হলো, এই আধুনিকতার মাঝে সিলেট এখনো ধরে রেখেছে তার আত্মা। সবুজ চা বাগান, নদীর স্রোত, মসজিদের আজান সবকিছু মিলিয়ে সিলেটের সৌন্দর্য এখনো আগের মতোই অনবদ্য। সিলেট শুধু একটি জায়গা নয়, এটি অনুভূতির নাম, ইতিহাসের প্রতিধ্বনি আর প্রকৃতির এক অনন্ত সুর। এখানে গেলে মনে হয় মানুষের আর প্রকৃতির স্পর্শতা এখনো টিকে আছে নিখাদ ভালোবাসায়। চা বাগানের ঢালে বসে সূর্যাস্ত দেখলে বুঝতে পারো সৌন্দর্য মানে কি, শান্তি মানে কি। প্রতিটি ঝর্ণা, প্রতিটি পাহাড়, প্রতিটি মসজিদ সব যেন বলে যায় একটাই কথা, আমি সিলেট, আমি শান্তি, আমি সৌন্দর্যের প্রতীক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই সৌন্দর্য ছড়িয়ে দিন পৃথিবীর প্রতি প্রান্তে। আল্লাহ হাফেজ।